আমরা নিরপেক্ষ নই, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। সুধী দর্শক শ্রোতা, দৃষ্টিকোণ ৭১-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। গত এক বছরে আওয়ামী লীগের এবং বাংলাদেশের অবস্থা কি যে সেটা তো জানি আমরা সবাই, আবারও একটু জানবো এবং ভবিষ্যতে আসলে আমরা কি করব, আমরা কিভাবে ঘুরে দাঁড়াবো, সকল বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন আবু সাঈদ আল মাহমুদ স্বপন। তিনি সাংগঠনিক সম্পাদক এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি ছাত্র জীবন থেকে রাজনীতি করে আসছেন। তিনি একজন ভেটারান পলিটিশিয়ান। স্বপন ভাই, আপনাকে দৃষ্টিকোণ ৭১-এর পক্ষ থেকে স্বাগত জানাই।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমি জানি আপনারা, আমরা সবাই ভালো নেই, তো কেমন আছেন সেই প্রশ্ন আর না করি, আমি সরাসরি কথায় চলে যাই, আমাদের আলোচনায় চলে যাই। ৫ই অগস্টের পরের অনেক ঘটনা যখন অ্যানালাইসিস করি, আমার কাছে মনে হয় আমরা প্রচণ্ড খারাপ অবস্থায় আছি, কিন্তু একটা লাইট আমার কাছে লাগে যে আমরা বুঝতে পারছি, জাতি বুঝতে পারছে কে আমাদের, কে আমাদের নয়। যেটা ১৬ বছর আসলে স্বপন ভাই আপনারা নিজেরাও জানেন আপনাদের কোন কোন জায়গাগুলোতে ভুল হয়েছিল। এইবার আমি যে প্রশ্নটা করতে চাই, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন একজনের শোতে যে ৫ই অগস্টের আগে ওনাকে আশ্বাস দেওয়া হয়েছিল যে সেনাবাহিনী সব ম্যানেজ করে ফেলবে। আপনার সেনাবাহিনীকে নিয়ে কি অভিমত? আপনি তো একজন সাংগঠনিক সম্পাদক।
আমি সেনাবাহিনী নিয়ে কোনো নেতিবাচক শব্দ চয়ন করা আমার মতো এক রাজনৈতিক কর্মীর পক্ষে সম্ভব নয়।
আচ্ছা।
তবে এই কথাটি আমি কামাল ভাইয়ের আগে আমি নিজেও একটা শোতে, তাইমুর তুষার একটা শোতে আমি বলেছিলাম। আমি শব্দটি সেনাবাহিনী ব্যবহার করিনি, আমি রাষ্ট্রযন্ত্র বলেছিলাম। তো হ্যাঁ, রাষ্ট্রযন্ত্রের প্রতি অতিরিক্ত নির্ভরতা আমাদের এই পতনের অন্যতম কারণ।
আচ্ছা। দারুণ।
তো রাষ্ট্রযন্ত্র বলতে আপনার এখানে শুধু সেনাবাহিনী ব্যবহৃত হয়, কারণ সেনাবাহিনী তো আপনার বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করার একটা বড় দায়িত্ব তাদের। এরপরও দেশের প্রয়োজনে সিভিল প্রশাসনের সহযোগিতা করা এবং অভ্যন্তরীণ পিস বা নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রেও সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা তখন দেখেছি যে যখন আন্দোলনটি একটা খারাপ মোড় নিচ্ছিল, যখন আন্দোলনটি সরকার বিরোধী আন্দোলনে চলে গেল, প্রথমে ছিল কোটার বিষয়টি, তো কোটার বিষয় থেকে যখন এটা সরকার বিরোধী আন্দোলনে চলে গেল এবং টার্গেটটা যখন মোটামুটি আমাদের কাছে পরিষ্কার হলো যে এটার আসল টার্গেটটা অন্য জায়গায় এবং এখানে কারা কারা ঢুকে পড়েছে, আন্দোলন কাদের হাতে চলে গেছে, তো চলে যাও এই পরে আমরা চেয়েছিলাম যে আমাদের রাজনৈতিক কর্মীদের আমরা মাঠে নামাবো।
তখন রাষ্ট্রযন্ত্রের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে বা আমাদেরকে ইনফর্ম করা হয়েছে, কারণ রাষ্ট্রযন্ত্র তখন তো কাজ করছিল, সেনাবাহিনী, র্যাব, পুলিশ, হ্যাঁ, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সবাই মিলে তো কাজ করছিল। সবগুলো মিলেই কিন্তু রাষ্ট্রযন্ত্র, শুধুমাত্র সেনাবাহিনী নয়,
সেনাবাহিনী একলা নয়।
সব মিলিয়ে রাষ্ট্রযন্ত্র। এবং এই রাষ্ট্রযন্ত্রের যে মেসেজটি আমাদের কাছে ছিল, সেই মেসেজটি ছিল যে আমরা যদি আওয়ামী লীগকে মাঠে নামাই তাহলে এখানে মুখোমুখি একটা সংঘর্ষ এবং রক্তপাতের সংখ্যাটা অনেক বেড়ে যাবে, খুনোখুনির সংখ্যাটা বেড়ে যাবে। তো সুতরাং খুনোখুনি যাতে না হয়, রক্তপাত না হয়, কারণ খুনোখুনি হলেই সঙ্গত কারণে এর একটি দায় দায়িত্ব সরকারের উপর পড়ে যায়। তো সরকারের উপর যেন না পড়ে, দেশ যেন ক্ষতিগ্রস্ত না হয়, দেশের ইমেজ যেন ক্ষতিগ্রস্ত না হয়, এ কারণে আমরা যেন সংঘর্ষে না জড়াই। আমরা বারবার কর্মসূচি দিয়েছি, কর্মসূচি দিয়ে দেখা যাচ্ছে যে ধানমন্ডি 3 এরিয়াতে কর্মসূচি ঘোষণা করার পরে সেই কর্মসূচি বিকালে বা দুপুরে ঘোষিত হলো, সেই কর্মসূচি সন্ধ্যার সময় বা সন্ধ্যার পরে বা রাত ৯টায় কর্মসূচির তারিখ পরিবর্তন হয়ে যাচ্ছে বা কর্মসূচিটি স্থগিত করা হচ্ছে। এই যে আমরা স্থগিত করছি, আমরা পরিবর্তন করছি, মানে আমরা পিছু হটছি, আর ওদের সাহস, প্রতিপক্ষের সাহসটি আরো বেড়ে যাচ্ছে। কিন্তু সেই জায়গাটায় যে কাজটি সেনাপ্রধানের মানে জায়গাটি উনি ফেল করেছেন, সেটি হচ্ছে তিনি তার ফোর্সকে বা ফোর্সের মেজাজকে তিনি ধারণ করতে পারেননি, তার কাছে সেই মেসেজ ছিল না। এটি কিন্তু একটা বড় ব্যর্থতা। তার ফোর্স যে অলরেডি আন্দোলনের অংশ হয়ে গেছে, তার মাঠ পর্যায়ে ফোর্স যে আন্দোলনের অংশ হয়ে গেছে, বা সেখানে যে অলরেডি অনেক ধরনের গেম খেলা হয়ে গেছে, এটি তিনি একজন সেনাপ্রধান হিসাবে তার পেশাদারিত্বের পরিচয় দেননি। তিনি আমাদেরকে এক কথা বলেছেন।
স্বপন ভাই, এখানে একটা খুব আপনি যদি বলেন একজন সেনা প্রধান যিনি বোঝেননি তার ফোর্স কম্প্রোমাইজড, এটাও আপনি বলতে পারবেন না বা আমরা বলতে পারবো না। সেটা ওনার জন্য ডিসগ্রেসফুল, ওনাকে উনি এটা ওনার জন্য এটা, এবং এটাও যদি বলি উনি নিজে কম্প্রোমাইজ, তাহলে তো আর কিছুই বাকি থাকে না।
কিন্তু
তাহলে ভয়াবহ একটা সেনাবাহিনী।
আমি আসলে যেহেতু প্রতিষ্ঠান প্রধান, হ্যাঁ, এখনো তো আমাদের আস্থার জায়গাটি আমাদের সবসময় গর্বের প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী। এবং জননেত্রী শেখ হাসিনা সশস্ত্র বাহিনীর যে আধুনিকায়ন, যে সম্প্রসারণ করেছেন এবং একে যে মর্যাদায় অভিষিক্ত করেছেন, এটি অনন্য। তো সেই জায়গাটায় সেনাবাহিনীকে কটাক্ষ করে, টোটাল প্রতিষ্ঠানকে কটাক্ষ করে কোনো বক্তব্য আমি দেওয়া পছন্দ করি না, বা কেউ দিক এটা আমি পছন্দ করি না। কিন্তু এই জায়গার বাস্তবতা যেটা, সেটাই হচ্ছে যে ইনফরমেশনের অনেকগুলো গ্যাপ ছিল।
বা বোধোদয়ের অনেকগুলো গ্যাপ ছিল। এখানে কে পারচেজ হয়েছে বা কে প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়ে গেছে এটা আমি বলবো না। যেমন ধরেন যে আপনার সাবেক সেনা কর্মকর্তারা যারা মিরপুর ডিওএইচএস থেকে মিছিল বের করেছে, হ্যাঁ, বা বা বা
হ্যাঁ, দিল্লি চলে যাচ্ছে দখল করতে।
হ্যাঁ, তো বাস্তবতা হচ্ছে যে জননেত্রী শেখ হাসিনার আমলে এই কর্মকর্তারা, সাবেক সেনা কর্মকর্তারা যেভাবে আইনের ভেতরে থেকে, সিস্টেমের ভেতরে থেকে যে অর্থনৈতিক সুবিধা প্রাপ্ত হয়েছে, এত সুবিধাপ্রাপ্ত কখনোই হননি। এতগুলো ডিওএইচএস কোন সরকারের আমলে নির্মিত হয়নি এবং ডিওএইচএস নির্মিত হওয়া মানেই সেখানে সশস্ত্র বাহিনীর সম্মানিত সদস্যগণ একটি নমিনাল মূল্যে, মানে প্রকৃত মূল্যে তিনি একখণ্ড জমি পেয়েছেন, যে জমির দাম তিনি পাবার সঙ্গে সঙ্গে 10 গুণ থেকে 20 গুণ বৃদ্ধি পেয়েছে। এবং এই 10 গুণ 20 গুণ বৃদ্ধি পেয়েছে, এটি কিন্তু আপনার হচ্ছে বৈধভাবে, এটা অবৈধ নয়, আমি এটাকে নিয়ে কটাক্ষ করছি না, কিন্তু বাস্তবতা হচ্ছে এই ডিওএইচএস গুলো নির্মিত না হলে, সরকার সহযোগিতা না করলে কখনো এই ডিওএইচএস গুলো নির্মিত হবে না, হতো না। কারণ এর আগেও তো অনেক সরকার ছিল, এর আগে কয়টা ডিওএইচএস হয়েছে, সেই ডিওএইচএস গুলো আকার কতটুকু ছিল? মহাখালী ডিওএইচএস বা বনানী ডিওএইচএস বা আপনার বারিধারা ডিওএইচএস, এর আকার কতটুকু ছিল? সেখানে মিরপুর ডিওএইচএস, সেখানে জলসিঁড়ি, হ্যাঁ, সিলেট ডিওএইচএস কোথায় হয়নি? তো এগুলোর আকার কি? এবং সবাই কিন্তু উপকৃত হয়েছেন একটা আইনের মধ্যে থেকে, বেআইনি কোনো সুবিধা নয়, কিন্তু এই আইনের মধ্যে থেকে সুবিধাটাও সব সরকার দেয়নি, এরপরেও তারা মিছিলটা বের করেছেন। হ্যাঁ, তো এই যে ইনফরমেশন গ্যাপ ছিল, এবং এখানে জাতিসংঘকে আপনার পরবর্তী দেখা গেল এই উপদেষ্টা খলিলুর রহমান, সে যেভাবে জাতিসংঘকে ব্যবহার করেছে, জাতিসংঘের মেসেজ জাতিসংঘকেও বিভ্রান্ত করেছে, সশস্ত্র বাহিনীকেও বিভ্রান্ত করেছে, হ্যাঁ, করে যেভাবে যে কাজগুলো করেছে, এতে করে সশস্ত্র বাহিনী ওই সময়টি যে ভূমিকাটি পালন করেছে, সেই ভূমিকাটা যদি তারা সরকার মানে তৎকালীন সরকার বান্ধব করত, বা আজকে যেভাবে তারা সরকারকে সহযোগিতা করছেন সেই সহযোগিতা তখন করতেন, তাহলে হয়তো 5ই আগস্ট তৈরি হতো না। আজকে সেনাবাহিনী কালকে থেকে ব্যারাকে ফিরে যাক, বাংলাদেশে এই সমন্বয়ক যারা লাফালাফি করে তারা ঢাকার বাইরে তো কোথাও যেতে পারবেনই না, ঢাকা শহরেও নিরাপদে ঘুরতে পারবেন না। এটি খুব রূঢ় বাস্তবতা। এবং আমি আরেকটি কথা বলি যে ইনক্লুসিভ নির্বাচনের না করার যে অভিযোগটি আমাদের বিরুদ্ধে, হ্যাঁ, আমি সেটি অভিযোগ মেনে নিয়েই বলছি, আমি অধম বলিয়া কি তুমি উত্তম হইবে না?
আজকে যে নির্বাচনের পায়তারা চলছে বা যে নির্বাচনের ডিজাইন চলছে, কিছু খবর তো আমাদের কাছেও আসে, কারণ আমরা তো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, সমাজের বিভিন্ন জায়গাতে আমাদের লোক আছে। হ্যাঁ, তো যেভাবে এনসিপি বাংলাদেশে কোন আসনে জামানত নিয়ে আসতে পারবে এটিকেও বিশ্বাস করে না বাংলাদেশের মানুষ। তো যদি এখন একটা নির্বাচন যে ডিজাইনে করার চেষ্টা করা হচ্ছে, সেখানে তো আওয়ামী লীগকে অংশগ্রহণ করতেই দেবে না। অজুহাত কি? যে আওয়ামী লীগ তো কোনো রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ তো নিষিদ্ধ। তো নিষিদ্ধ কারা করেছে, কিসের উপর ভিত্তি করেছে? ৭৫ বছর ৭৬ বছর বয়সের রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক দলটিকে আপনি একটি নির্বাহী আদেশে নিষিদ্ধ করে দিবেন, এটাই বাংলাদেশের মানুষ মেনে নেবে, পৃথিবী মেনে নেবে? এটি যারা মনে করেন তারা মানে কিসে বাস করছেন, হ্যাঁ কিসে বাস করছেন এটি বলার আমার, কারণ তারা বোকা নয়, তারা কিন্তু অতি চালাক, তারাও বোকা নয়, তারা অতি চালাক।
বোকার স্বর্গে বাস করেন। বোকা নন, তারা অনেক চালাক। অতি চালাকও ভুল করে।
হ্যাঁ, তো অতি চালাকও ভুল করে এবং এর পরিণতিটি ভয়াবহ দাঁড়াবে। এবং যদি এই ডিজাইনে তারা নির্বাচন করতে পারে, তো যে দলটি ক্ষমতায় যাওয়ার জন্য একদম মানে প্রস্তুতি নিয়ে আছেন, সেই দলের ভাগ্যে আমার মনে হয় না প্রধানমন্ত্রীত্বের চেয়ারটি জুটবে। এটি বাস্তবতা। হ্যাঁ,
এখন আমার প্রশ্ন যে নির্বাচন হবে কি হবে না, বা ইউনূস যদি নির্বাচন দিয়েও ফেলে, কারণ ইউনূস যত ধরনের পায়তারা করছে বোঝা যাচ্ছে যে নির্বাচন না দেওয়ার জন্যই। তারপরেও যদি সে নির্বাচন দিয়ে একটা দিয়েই ফেলেন, সেটাও যে কতটা গ্রহণযোগ্য হবে সেটা তো আসলে নয়। সেটা ভিন্ন প্রসঙ্গ। আমি আর নির্বাচনের প্রসঙ্গটাতে আমি এই মুহূর্তে যাই না, because
তবে আমি শুধু আপনাকে এই যেহেতু আপনি যেতে চান না, কিন্তু আমি একটু আপনাকে বিরক্ত করি।
বলেন, বলেন, অবশ্যই।
সেটি হচ্ছে, তিনি যতই চেষ্টা করুন, বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হবে না।
নির্বাচন হবে না, মানে আপনি জি
এবং যতই চেষ্টা করুন, সেই জায়গাটায় বাংলাদেশ এখন নেই। হ্যাঁ, বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হবে না, এটি হচ্ছে নাম্বার ওয়ান।
হবে না।
যারা আমাদেরকে, যে আন্তর্জাতিক শক্তিরা আমাদেরকে আমাদের পতনের সঙ্গে মেটিকুলাস প্ল্যানের সঙ্গে পৃষ্ঠপোষকতা করেছেন, তাদেরই দায়িত্ব যে একটি ইনক্লুসিভ এবং গ্রহণযোগ্য নির্বাচন করা। কারণ তাদের তো মুখ রক্ষার বিষয় আছে, বিশ্বে তাদেরও তো কিছু বিষয় আছে। তো তাদের দায়িত্ব একটি ইনক্লুসিভ এবং গ্রহণযোগ্য নির্বাচন করা। সেই জায়গায় আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হওয়ার যে দুঃস্বপ্ন অনেকেই দেখছেন, এই দুঃস্বপ্ন দুঃস্বপ্ন থেকে যাবে।
একদম বুঝে গেছি। এবং এত মানে আওয়ামী লীগ বা 40, 45%, 50% মানুষকে বাদ দিয়ে আপনি একটা নির্বাচন করলে যেই দোষ আপনি আওয়ামী লীগকে দিচ্ছেন গত ১৫ বছর ৭ মাস আওয়ামী লীগ মানে ১৪ সাল থেকে ২৪ সাল পর্যন্ত নির্বাচনই দেয়নি। তো সেম কাজ আপনি করলে আপনার এটা এবং ভোট ব্যাংক বড়, সেখানে এটা হবে তো নাই, গ্রহণযোগ্য তো হবেই না। আদৌ এই ভদ্রলোক নির্বাচন দিবে এটাই আমার কেন জানি আমাদের মনে হয়, সাধারণ মানুষের যখন কমেন্ট দেখি তখন এটা মনে হয় যে এই ভদ্রলোক আসলে নির্বাচন দিবে না, সে ক্ষমতায় থাকতে চান।
আমি একদিন বিএনপি নেত্রী, সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানার একটা টক শো শুনছিলাম আর কি।
জি।
তো উনি বোধহয় বলছিলেন যে যে ব্যক্তি একটা ব্যাংকের এমডির পদ ছাড়তে চায় না, সেই ব্যক্তি প্রধান উপদেষ্টার পদটা ছাড়বে কেমনে?
মানে এরকম গ্রিডি একটা মানুষ এরকম একটা জায়গায় গেল, তাকে যারা তৈরি করলো, মানে কি বলবো এই ভদ্রলোককে। যাই হোক, প্রফেসর ডক্টর ইউনূসকে নিয়ে কথাও এখন আর।
সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ইউনিয়ন, সাবেক সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন মিখাইল গর্বাচেভ।
জি।
1990 সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। 1991 সালে তার হাত দিয়ে সোভিয়েত ইউনিয়ন তছনছ হয়ে গেছে, আর সোভিয়েত ইউনিয়ন নাই, অনেকগুলো রাষ্ট্রের উদ্ভব হয়েছে সেখানে। তো কখনো কখনো এই বিশেষ পুরস্কারটি প্রদান করা হয় একটি জাতিকে ধ্বংস করবার জন্য, একটি সম্ভাবনাকে ধ্বংস করবার জন্য। এবং সেই সম্ভাবনায় আমরা মিখাইল গর্বাচেভের পরে এখন মিখাইল ইউনূসের ক্ষেত্রে দেখছি।
স্বপন ভাই, আমরা আমরা অনেক গল্প করলাম, আমরা আবারও কথা বলবো। আসলে এত কিছু জানার আছে, কিন্তু সময়টা কম। আর একটা বিষয় জানতে চাই, এই যে একটা স্ক্যাটার্ড অবস্থা, এক বছর জুলাই চলে আসছে, জুলাই মাস নিয়ে তাদের অনেক তোড়জোড় চলছে, পক্ষান্তরে আওয়ামী লীগের নেতা কর্মী, পক্ষের মানুষরা, শিল্পী, সাহিত্যিক সবাই একটা খুবই খারাপ অবস্থায় আছে। ওদের জন্য আপনার মেসেজটা কি হবে একজন সাংগঠনিক সম্পাদক হিসেবে আওয়ামী লীগের তৃণমূলের নেতা কর্মীদের জন্য?
আওয়ামী লীগ অক্ষয় এবং অজেয়। আওয়ামী লীগ কখনোই পরাভূত হয় না। সাময়িক সময়ের জন্য আওয়ামী লীগ বিপদগ্রস্ত হয়েছে একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণে, একটি মেটিকুলাস প্ল্যানের কারণে। আমরা স্বাধীনতা বিরোধী দেশি এবং আন্তর্জাতিক চক্রের কাছে পরাজিত হয়েছি কিছুদিনের জন্য। দুটি আমল বা মানুষ প্রত্যেকের চেহারায় দেখছেন। বাংলাদেশের মানুষ বোকা নয়, বাংলাদেশের মানুষ এখন চোখ উন্মোচিত করে সব দেখছেন এবং বাংলাদেশের জনগণকে কখনো দমন করে দীর্ঘদিন রাখা যায়নি, কেউই পারেনি, অতীতেও কেউ পারেনি, এখনো পারবে না। 1975 সালে 15ই আগস্টে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে সপরিবারে হত্যা করবার পরেও আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। অসংখ্য মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সংগঠক এবং আওয়ামী লীগ নেতাকর্মীকে সে সময় হারিকেন দিয়ে খুঁজে খুঁজে তাদের উপর নির্মম অত্যাচার করা হয়েছে। তাদের মধ্যে এখনো যারা বেঁচে আছেন অনেকেই অমাবস্যার রাতে এখনো সেই সময়ের ব্যথা অনুভব করেন। এটি বাস্তবতা। তো এই সংগঠনের উপর অত্যাচার নির্যাতন করে আইয়ুব খানও পারেনি, পরবর্তী আইয়ুব খানের উত্তরসূরিরাও পারেনি, ইয়াহিয়া খানও পারেনি, ইয়াহিয়া খানের উত্তরসূরিরাও পারেনি। আওয়ামী লীগ অবশ্যই ঘুরে দাঁড়াবে এবং এটা একটি সময়ের ব্যাপার, প্রস্তুতি চলছে। আওয়ামী লীগের নেতাকর্মী একজনও হারিয়ে যায়নি, কেউ হারিয়ে যায়নি, সবাই তার জায়গায় অবস্থান করছেন। 1971 সালে যেমন বাংলাদেশের সব মানুষ আশ্রয় দিয়ে, খাবার দিয়ে, তথ্য দিয়ে মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করেছেন, সেই পরিবেশটি আবার তৈরি হচ্ছে। আবার এই বাংলাদেশের মানুষ, যে মানুষগুলো আওয়ামী লীগের আমলে একখণ্ড জমি পেয়েছিলেন, একটু ভালোভাবে থাকার সুযোগ সৃষ্টি হয়েছিল, যে মানুষগুলো দারিদ্র্য সীমার উপরে উঠেছিলেন, যে মানুষগুলো বিভিন্ন সময় বিভিন্নভাবে আওয়ামী লীগের শাসনামলে উপকৃত হয়েছেন বা ভালো থেকেছেন, নিজের যোগ্যতায় ভালো থেকেছেন, নিরাপদে থেকেছেন, সেই মানুষগুলো আওয়ামী লীগের নেতাকর্মীর পাশে দাঁড়াচ্ছেন, তাদেরকে সাহস দিচ্ছেন, সহযোগিতা করছেন, আশ্রয় দিচ্ছেন। কারণ এত অসংখ্য নেতাকর্মী স্থানান্তরিত হয়েছেন। এখনো তো অনেক নেতাকর্মী আমাদের যে জেলে যারা আছেন তারা মানবেতর জীবনযাপন করছেন, কিন্তু জেলের বাইরেও তো মানবেতর জীবনযাপন করছেন। হ্যাঁ, কিন্তু তাদেরকে কেউ না কেউ তো আশ্রয় দিচ্ছেন। কারা দিচ্ছেন? তারা আমাদের আপনজন, বাংলাদেশের মানুষ, সাধারণ নাগরিক। যার সামান্যতম আওয়ামী লীগের পরিচয় আছে, সেই মানুষটি তো নিজের এলাকায় থাকতে পারছেন না। হ্যাঁ, সুতরাং তিনি তো কাউকে আশ্রয় দিতে পারবেন না। যে মানুষটির কোনো রাজনৈতিক পরিচয় নাই, কেবলই মানুষ, কেবলই বাঙালি, তিনি আমাদের পাশে দাঁড়িয়েছেন। তারাই আমাদের খাবার দিচ্ছেন, তারাই আমাদের নেতাকর্মীদের আশ্রয় দিচ্ছেন এবং তাদের সমর্থন, তাদের ভালোবাসা, তাদের অনুপ্রেরণা, এই নিয়ে আওয়ামী লীগ অবশ্যই ঘুরে দাঁড়াবে এবং আওয়ামী লীগ মহিরুহের মতোই ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগ অতীতের মতোই ঘুরে দাঁড়াবে। এবং আমি এটাও বিশ্বাস করি, একটি সুস্থ, সুন্দর, অংশগ্রহণমূলক অবাধ নির্বাচন হলে বাংলাদেশের জনগণ জননেত্রী শেখ হাসিনার প্রতি আবার আস্থা রাখবেন।
স্বপন ভাই, আমি একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আমার লাস্ট একটা বিষয় আপনার কাছে জানার আছে এবং আপনার মেসেজটা আমি আমার দর্শকদের জানাতে চাই।
আপনি জানেন যে জুলাই অগাস্টে অনেক ছেলেমেয়েদের কারণে তাদের পরিবার, তাদের অভিভাবকরা এই ষড়যন্ত্রে জড়িয়ে গেছিল এবং তাদের মধ্যে প্রায় বেশিরভাগ এখন বেরিয়ে আসছে। আবার অনেক রাজনৈতিক সংগঠনও জড়িয়ে গেছিল, তারাও এখন দ্বিধান্বিত এবং অনেকে বেরিয়ে আসছেন যে না, এটার সাথে ডিজোন করছে এটাকে। এই যে এত একটা ম্যাসিভ জনগোষ্ঠী যারা জড়িয়ে গেছিল কিন্তু তারা চলে আসতে চাচ্ছে, ওদের ব্যাপারে আওয়ামী লীগের বা আপনাদের মনোভাবটা কি হবে? ওদেরকে কি আপনারা বলবেন আসো, ভুল বুঝেছো?
আমার মনে হয় এই বিষয়ে কথা বলতে হলে একটা বিস্তৃত কথা বলার প্রয়োজন। এই জন্য আপনার সঙ্গে একটা আলাদা শো হতে পারে এই একটি সাবজেক্টের উপরে।
আচ্ছা।
তবে আমি একটি কথা বলি, আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র। তো একটি গণতান্ত্রিক রাষ্ট্রে, গণতান্ত্রিক সমাজে সরকারের বিরুদ্ধে, সরকারের কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার সবার রয়েছে।
একদম।
হ্যাঁ, তো যারা আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে স্লোগান দিয়েছেন তারা তার গণতান্ত্রিক অধিকারটি প্রয়োগ করেছেন। একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে আমি তার প্রতি কটাক্ষ করতে পারি না, আমি তার প্রতিহিংসার প্রতিশোধ নিতে পারি না, যদি আমি দায়িত্বশীল রাজনৈতিক দল হই। যেহেতু আওয়ামী লীগ দায়িত্বশীল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সুতরাং আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দেওয়া বা আওয়ামী লীগের মধ্যে রাজপথে আন্দোলন করা বা আওয়ামী লীগের বিরুদ্ধে ফেসবুক লাল করা, সেই মানুষটির প্রতি আমি প্রতিহিংসা চরিতার্থ করতে পারি না। কেবলমাত্র যারা সুনির্দিষ্ট ফৌজদারি অপরাধ করেছেন, যারা বঙ্গবন্ধুর বাড়িতে আঘাত করেছেন, যারা মানুষ হত্যা করেছেন, যারা পুলিশ হত্যা করেছেন, যারা ছাত্র হত্যা করেছেন, প্রত্যেকটি হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত হতে হবে। প্রত্যেকটি হত্যাকাণ্ডের। সেই হত্যাকাণ্ড যদি আমি স্বপনের বন্দুকের গুলি দিয়েও হয়, আমি শাস্তির আওতায় আসব। যদি আসিফ নজরুল সাহেবের বন্দুকের গুলিতে হয়, তাহলে আসিফ নজরুল শাস্তির আওতায় আসবে। কিন্তু এটা নিরপেক্ষ নির্মোহ তদন্ত করে এর বিচার হতে হবে। পুলিশ কি মানুষ না? পুলিশবিহীন কোন সোসাইটির সভ্য সমাজে কি আপনি দেখেছেন কোথাও আছে? আপনাদের কানাডায় কি পুলিশ নাই? পুলিশ
ভীষণ।
মানুষের, রাষ্ট্রের এবং মানুষের জানমালের নিরাপত্তা এবং হেফাজত করার দায়িত্ব পুলিশের উপর আইনগতভাবে। সেই হ্যাঁ, মানুষের যান এবং রাষ্ট্রের মাল যখন ক্ষতিগ্রস্ত হবে, আঘাতপ্রাপ্ত হবে, পুলিশ আইনগতভাবে অ্যাকশন নেবে।
আইনগত।
সেই পুলিশ হত্যা, অন্তঃসত্ত্বা পুলিশকে পুড়িয়ে মারা, এই হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে হবে না? অন্তঃসত্ত্বা একজন নারী পুলিশকে তো সবাই মিলে গিয়ে হত্যা করেনি, কিছু নির্দিষ্ট দুষ্কৃতিকারী দেশ বিরোধী ব্যক্তি তারা হত্যা করেছে, তাকে আইনের আওতায় আনতে হবে। কিন্তু যিনি ফেসবুক লাল করেছেন, যিনি সমস্ত হত্যাকাণ্ডের দায় দায়িত্ব আমাদের উপর চাপিয়ে দিয়ে এটি ভাবাবেগে পড়ে যিনি আন্দোলনে গেছেন, তার প্রতি ক্ষোভ প্রকাশ করা বা তাকে আপনার হচ্ছে অচ্ছুত মনে করা, এটি মনে হয় কোনো সুদূর প্রসারী চিন্তাশীল রাজনৈতিক সিদ্ধান্ত হবে না। কারণ রাষ্ট্রে বহুমত থাকবে, রাষ্ট্রে গণতন্ত্রে বহুমত থাকবে, বহুমত বহুভাবে সমালোচনা করবে, মিছিল করবে, আন্দোলন করবে, আমার বিরুদ্ধে বলবে। আমি তো মসজিদের ইমাম নয়, বা আমি তো পুলিশ না, আমি সরকারি কর্মচারী না, আমি তো রাজনীতি করতে এসেছি। আমি তো বিশ্ববিদ্যালয়ে পাশ করে বিসিএস পরীক্ষা অ্যাটেন্ড করিনি, আমি তো রাজনীতির পরীক্ষা অ্যাটেন্ড করেছি। তা আমার তখন থেকেই তো আমার মানসিকতা আছে যে আমাকে যেমন জিন্দাবাদও মানুষ বলবে, আমাকে মুর্দাবাদও মানুষ বলবে, আমার পক্ষেও যেমন মানুষ স্লোগান দেবে, ঠিক তেমনি আমার বিরুদ্ধে অশালীন কথাও বলবে। আমি তো কোনোদিন কোনো মানুষকে একটা চড় থাপ্পড় মারিনি। আমার রাজনৈতিক জীবনে আমি কোনো মানুষকে একটা চড় মারিনি। আমি কখনো এরকম দুঃস্বপ্ন দেখিনি আমি কোনো মানুষের বাড়িতে, হ্যাঁ, কখনো একটা ককটেল ফেলবো, এই ধরনের রাজনৈতিক চিন্তা আমি কখনো করিনি। আমার সঙ্গে রাজনৈতিক প্রতিপক্ষ অনেক মানুষের পরিবারের সঙ্গে রাস্তাঘাটে দেখা হলে, স্ত্রী বা সন্তানদের সঙ্গে দেখা হলে কখনো তাদের সঙ্গে আমি অসৌজন্যমূলক আচরণ করিনি। অসংখ্য আমার প্রতিপক্ষ রাজনৈতিক দলের নেতাকর্মী বাবা মা অনেকের চিকিৎসা ব্যবস্থা আমি করেছি। যখনই আমি শুনেছি যে অমুক মানুষটি অসুস্থ, অমুকের বাবা অসুস্থ, আমি জানবার পরে আমি চেষ্টা করি যোগাযোগ করা, অথবা তাদের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে, আমি সুচিকিৎসা ব্যবস্থা করেছি। এরকম অসংখ্য আমার মতো মানুষের বাড়িতেও আগুন দিয়েছে। তো এটি তো আমাকে মানতে হবে। যেখানে বঙ্গবন্ধুর 32 নম্বরে বাড়ি পুড়িয়ে দিয়েছে, মুক্তিযুদ্ধ জাদুঘর পুড়িয়ে দিয়েছে, গণভবন রাষ্ট্রের সম্পদ, জাতীয় সংসদ রাষ্ট্রের সম্পদ, সেখানে যখন আঘাতপ্রাপ্ত হয়েছে, সেখানে আমি একজন তুচ্ছ রাজনৈতিক কর্মী স্বপন, আমার বাড়িতে আঘাত, এটা তো সামান্যতম বিষয়। এটা হজম করব এই মানসিকতা নিয়েই দেশ সেবায় এসেছি। আমি একটা প্রচলিত গল্প বলেই আপনার কথা শেষ করব। তবে এ বিষয়ে এই যে পরমত সহিষ্ণু সমাজ গঠন, এ বিষয়ে যে আমাদের রাজনীতিবিদদের ব্যর্থতা এবং ভবিষ্যৎ করণীয়, এ নিয়ে যদি আপনি সময় দেন আমি আপনার সঙ্গে একটা আলাদা শো করতে পারি।
অবশ্যই।
তবে যে বিষয়টি বলছিলাম, একটি বাচ্চার দুজন মা দাবি করে, দুজনই দাবি করে সে বাচ্চাটির মা। তো কাজীর কাছে বিচারে গেছে, কাজী সাক্ষী প্রমাণ বা সওয়াল জবাবের সময় প্রত্যেকটি মাই বাচ্চাটির প্রত্যেকটি শরীরের কোথায় কোন অঙ্গে কি আছে, কোথায় তিল আছে, কোথায় দাগ আছে, সবকিছু হুবহু বলে দিচ্ছেন। বাচ্চাটি কি খেতে পছন্দ, কি খেতে পছন্দ নয় সেটাও বলে দিচ্ছেন। বাচ্চা উভয়ের প্রতি সম আচরণ করছেন।
কিন্তু কে প্রকৃত মা এই বিচার, এই সিদ্ধান্ত দেওয়া কাজীর পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ কাজী কোনোভাবে ইন্ডিকেট করতে পারছেন না আসল মা কে। তখন শেষ পর্যায়ে কাজী সিদ্ধান্ত দেন বাচ্চাটিকে দুটুকরো করে দুই মাকে দিয়ে দেওয়া হোক। তখন যিনি প্রকৃত মা তিনি চিৎকার করে কেঁদে উঠে বলেছেন, কাজী সাহেব এমনটি করবেন না, আমার বাচ্চাকে হত্যা করবেন না, বাচ্চাটি ওনাকেই দিয়ে দেন, তবুও বাচ্চাটি বেঁচে থাকুক। কাজীরা বুঝতে অসুবিধা হয়নি বাচ্চার প্রকৃত মা কে। তো সুতরাং বাংলাদেশের মানুষ উপলব্ধি করছেন বাংলার মানুষের আপন ঠিকানা, আপন মানুষ জননেত্রী শেখ হাসিনা, যিনি প্রত্যেকটি শ্রেণী পেশা তার মতো করে এত মমতা দিয়ে বাংলাদেশের গরিব মানুষকে কেউ ধারণ করে না, প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে এইভাবে কেউ ধারণ করে তার মতো করে। শেখ হাসিনার কাছেই বাংলাদেশ নিরাপদ, জননেত্রী শেখ হাসিনার কাছেই বাংলাদেশের মানুষ নিরাপদ, এটি মানুষ উপলব্ধি করছেন। আন্দোলনকারী যারা ছিলেন তাদের অনেকেই উপলব্ধি করছেন, অনেকেই তাদের অবস্থান পরিবর্তন করেছেন এবং যারা অবস্থান পরিবর্তন করেননি বিবেকবান, তারা প্রত্যেকেই অবস্থান পরিবর্তন করবেন, এটা আমি বিশ্বাস করি। আমরা একটি ইনক্লুসিভ রাষ্ট্র এবং সমাজ গঠন করতে চাই, যেখানে পরমতের প্রতি শ্রদ্ধাশীলতা থাকবে, যেখানে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন, নারী পুরুষ উভয়ই একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন, নারী তার মর্যাদা নিয়ে বসবাস করবেন, নারী মানুষের মর্যাদা নিয়ে মাথা উঁচু করে বসবাস করবেন, একজন প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ মানুষের মর্যাদা নিয়ে মাথা উঁচু করে বসবাস করবেন। সেই সমাজ গড়তে চাই জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে।
অনেক ধন্যবাদ স্বপন ভাই, আপনি ঠিকই বলেছেন। আমার দুই তিনটা বিষয় আপনার সাথে কথা বলার খুবই ইচ্ছা হচ্ছে। যেটা হচ্ছে যে ইনক্লুসিভিটি এবং কোথায় আপনাদের আপনাদের মানে কেন যে রাজনৈতিক দলটাকে দেখলাম গত 15 বছর 16 বছর মানে এত পপুলারিটি, এত এত মানুষ, কিন্তু এই যে তরুণ প্রজন্মের একটা বিশাল অংশকে কেন আপনারা সংগঠিত করতে পারলেন না বা কোথায় একটা গ্যাপ রয়ে গেল, সে বিষয়টা নিয়ে আপনার সাথে আমি আগামী পর্বে কথা বলবো। আপনার সাথে এটা থাকুক দর্শকদের জন্য, দর্শকরাও ভাবুক। আপনি কি বলেন আসলে কোথায় আপনাদের কোথাও তো একটা গ্যাপ ছিল, একটা কানেকশন বা নেশন বিল্ডিং এ কোথাও তো একটা গ্যাপ ছিল, বাট আমরা অবশ্যই ছিল, তো সেই বিষয়টা নিয়ে আপনি জি।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই আমরা এই প্রজন্মকে ধারণ করতে ব্যর্থ হয়েছি। এবং এই
হ্যাঁ, সেই ব্যর্থতা।
একটি ইস্যু কোটা দিয়ে, এক কোটা দিয়ে আমরা পুরা প্রজন্মকে আমাদের থেকে মানে শখ করে দূরে ঠেলে দিচ্ছি।
আপনি অনেক সময় দিয়েছেন স্বপন ভাই, আমার খুবই ভালো লেগেছে। আমরা আশা করি আবারও কথা বলবো। আপনি ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।
দোয়া করবেন বাংলাদেশ ভালো থাকুক।
বাংলাদেশ ভালো থাকুক। আপনারা সবাই ভালো থাকলে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ ভালো থাকলে বাংলাদেশ তো অবশ্যই ভালো থাকবে। আপনার শুভকামনা রইল। দৃষ্টিকোণ ৭১-এর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শুধু দর্শক শ্রোতা, আশা করি স্বপন ভাইয়ের কথা আপনাদের ভালো লেগেছে। স্বপন ভাইয়ের সাথে কথা বলে, উনি যেহেতু সাংগঠনিক সম্পাদক, তো আমি একটা বিষয় বোঝার চেষ্টা করছিলাম আসলে আওয়ামী লীগ এই মুহূর্তে কি ভাবছে। যদিও উনি কংক্রিট কোনো কিছু এখন বলেন নাই, পলিসিগত কারণে সবকিছু উনি বলতে চান নাই, কিন্তু আমি একটা জিনিস বুঝলাম যে উনি আসলে ইলেকশন, সম্মিলিত সবার অংশগ্রহণ, জনগণ, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে একটা ৭৫ বছরের যে একটা লিগেসি, যে তারা জনগণের সাথে নিয়ে চলা যে রাজনৈতিক দলটি, এখনো তারা জনগণের সাথেই থাকতে চান এবং জনগণকেই সাথে নিয়ে এগিয়ে যেতে চান। তারা কোনো সিরিয়াস কোনো পদক্ষেপ নিয়ে জনগণকে আরো ভালনারেবল সিচুয়েশনে ফেলে দিতে চান না। নিশ্চয়ই তারা তাদের স্ট্র্যাটেজি থেকে বা তাদের মূল যে রাজনৈতিক কৌশল বা রাজনৈতিক ধারা বা তাদের যে রাজনৈতিক নীতিগত সিদ্ধান্ত থেকে তারা এতটুকুনো বদলানি, তারা জনগণের সাথেই আছেন, which is very important for বাংলাদেশের সাধারণ মানুষ এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ। স্বপন ভাই, আপনাকে আবারও ধন্যবাদ জানাই। শুধু দর্শক শ্রোতারা, আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আপনার প্রতিবেশীটির দিকে খেয়াল রাখুন, হোক সে আওয়ামী লীগ, হোক সে নারী, শিশু, সংখ্যালঘু, আপনাদের সবাই ভালো থাকবেন। আপনার প্রতিবেশীর দিকে লক্ষ্য রাখুন, আপনার বাসার কন্যা শিশুটির দিকে লক্ষ্য রাখুন এবং তাকে ভালো কিছু শেখান, দেশকে ভালোবাসতে শেখান। আপনাদের শুভকামনা আজকে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।